দায়িত্ব আপনারই, তাই হেলমেটটি পরিধান করুন।
ছাড়, ছাড়, ছাড় দে। ভাই, হেলমেট পরবো ভাই, এরপর থেকে ভাই।
আমরা কোনো জরিমানা করছি না, আপনাদের সাথে বলছি। ধন্যবাদ।
হ্যাঁ, রিক্সা সামনে আগাও। বারবার করে বলা হচ্ছে কিন্তু এখানে দাঁড়ানো যাবে না, তারপরে দাঁড়াচ্ছেন আপনারা। সামনে আগান, সামনে আগাও, সামনে আগাও। এই, একটা দ্রুত টানবো একটু। ওখানে আছে।
এখানে যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে যে ঠাকুরগাঁও শহরের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে চৌরাস্তা, যেখানে ট্রাফিক পুলিশ থাকা উচিত। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতিতে এই চৌরাস্তায় কোনো ধরনের ট্রাফিক পুলিশ নেই। তাই আমরা ছাত্ররা এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি, আমরা মানুষকে সচেতন করছি। মোটরসাইকেল আরোহী যারা আছে তাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করছি তারা যাতে হেলমেট পরে মোটরসাইকেল চালায়, এবং অটোওয়ালাদেরকে বলতেছি, রিক্সাওয়ালাদেরকে বলতেছি তারা যেন ন্যায্য ভাড়া যেটা সেটাই আদায় করে। আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশটাকে সুন্দর করা। আমরা ছাত্ররা রক্ত দিয়ে দেশকে নতুন করে স্বাধীন করেছি, দেশকে সুন্দর করে সাজানোর জন্য। সেই উদ্দেশ্যে আমরা ট্রাফিক আইন মানুষকে বোঝানোর জন্য এবং এই গুরুত্বপূর্ণ পয়েন্টের ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য ছাত্ররা এখানে এসেছি। ধন্যবাদ।